নবদ্বীপ সিটটা দেবেন তো? দেবেন তো? সঞ্জয়ের বিদেয়ী আত্মা শান্তি পাবে, নবদ্বীপে পদ্ম ফুল ফুটবে। আর ওই তারক সহ চারটা খুনির দায়িত্বটা রাজ্যের বিরোধী দলনেতা নিয়ে গেল, যে পুলিশ মন্ত্রীকে হারিয়েছে সে দায়িত্বটা নিয়ে গেল। আমাকে সাথী বলছিল থানায় যাবেন না দাদা। আমি বললাম ওই থানা ও তো বিমান সাহা নন্দ সাহার পার্টি অফিস, ওই থানাতে আসবো যেদিন মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, সেদিন গঙ্গার জল নবদ্বীপ ঘাট থেকে জল মাথায় করে খালি পায়ে নিয়ে এসে পবিত্র করব। অপবিত্র করে দিয়েছে গোটা এলাকাকে এরা। আমি জানি এদের অসুখ কি, আর আমি জানি এদের ওষুধের নাম কি। ভরসা রাখবেন রাজ্যের বিরোধী দলনেতাকে। পাঁচবার সাসপেন্ড করেছে বিধানসভায়, এক বছর বাইরে রেখেছে, কিন্তু মাথা নত করিনি। মমতা ব্যানার্জিকে যতক্ষণ না প্রাক্তন করব ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর বিশ্রাম নেই, কারোর বিশ্রাম নেই। সিপিএম হইতে সাবধান। রানিমা হারল চুয়ান্ন হাজারে, এক লক্ষ বিরাশি হাজার ভোট সাদি কাটলো। সাদি মুসলমান ভোট ভাগ করতে পারেনি, সাদি হিন্দু ভোট নিয়ে নিল। আর কৃষ্ণনগর থেকে এই মহিলা আবার জিতলেন। জিতে কি ভাষায় কথা বললেন। আপনারা আমরা দামোদর মাসে রাখি গলায়, নমশূদ্র মতুয়ারা রাখেন, বৈষ্ণবরা রাখেন, হরিভক্তরা রাখেন। বলছে কাঠের মালা। মহুয়া মৈত্র নাগমা, ওটা কাঠের মালা না, ওটা আচার মালা, ওটা তুলসীর মালা। কি বলছে শিডিউল কাস্ট নমশূদ্র, আপনারা লক্ষ্মীর ভান্ডার নিতে চলে যান আর পঁচাশিটা ভোট দিয়ে দেন নাকি একশোর মধ্যে বিজেপিকে। লক্ষ্মীর ভান্ডার কি তৃণমূলের বাপের টাকা?
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.